ও ভাই আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা, আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। কেন নবী না হয়ে হয়েছি মোরা, ও গো নবী না হয়ে হয়েছি মোরা উম্মাতে কমলিওয়ালা, আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। তাই লাখো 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 শুকরিয়া তোমার, ওগো মোর পরওয়ারদিগার, যতই করি সিজদা মোরা হক আদায় হবে না তোমার। করেছো মোদেরকে তুমি উম্মত নবী মুস্তাফা, তার কারণ আদম থেকে নবী ঈসা, ওই আদম থেকে নবী ঈসা বলে মুহাম্মাদের উম্মত করো আল্লাহ। নবীরা বলছে যে মুহাম্মাদের উম্মত করো, তাই কবি বলছেন আদম থেকে নবী ঈসা বলে মুহাম্মাদের উম্মত করো আল্লাহ। তাই উম্মতে মুহাম্মদ হয়ে, উম্মতে মুহাম্মদ হয়ে আসবে ঈসা রুহুল্লাহ। আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। আমার নবী যখন এই দুনিয়ার মধ্যে তাশরীফ আনছেন, তখন মা আমিনার সেবা শুশ্রূষা করার জন্য দুনিয়ার কোনো দাইমা ছিল না। আমাদের যখন বাড়িতে বাচ্চা হয়, এখন তো হসপিটালে হয়, আগে যখন বাচ্চা হতো বাড়িতে মাদের সেবা শুশ্রূষা করার জন্য দাইমা রাখা হতো এবং অনেক মহিলারা বাড়িতে থাকতো যখন বাচ্চা যখন জন্মগ্রহণ করতেন। কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করলো, তখন মা আমিনার ঘরে কোনো দুনিয়ার কোনো মহিলা ছিল না। তখন কারা ছিল? শুনুন কবি বলছেন, সুবহে সাদিকে আসলো নবী, ওই সুবহে সাদিকে আসলো নবী, যখন ঘরে মা আমিনা, তখন দুনিয়ার কোনো দাইমা ছিল না, ওগো দুনিয়ার কোনো দাইমা ছিল না, তখন ঘরে আমিনা।
তাই জান্নাত হতে রমণীরা এসে, ওই জান্নাত হতে রমণীরা এসে মা আমিনার খিদমত করে। আর মাসুম নবীকে কৌসারের পানি দিয়ে, শিশু নবীকে কৌসারের পানি দিয়ে গোসল দেয় বারে বারে। কারা গোসল দিচ্ছে? মা হাওয়া, ও গো মা হাওয়া, সারা আসিয়া, আর ঈসা মাতা মারিয়া, মাসুম নবীকে খাচ্ছে চুমা তারা গো হরদম। মাসুম নবীকে খাচ্ছে চুমা তারা গো হরদম। আর তারা কি বলছে? এমন নূরের চাঁদ, এমন নূরের চাঁদ দেখিনি মোরা, বলছি খোদার কাসাম। তখন হুর ফেরেশতা নবীকে তোয়াফ করে পড়ছে দরুদ সালাম। হুর ফেরেশতা নবীকে তোয়াফ করে পড়ছে দরুদ সালাম। আর কি বলছে তারা? মাসুম ঠোঁটে ফুল যে ফোটে। ফেরেশতারা তখন আমার নবীজিকে দেখে বলছে, মাসুম ঠোঁটে ফুল যে ফোটে, হক লা ইলাহা ইল্লাল্লাহ। আর সকল নবীর নবী ইনি। ফেরেশতারা বলছে সকল নবীর নবী ইনি, সকল উম্মতের ইনি রাখওয়ালা। আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। আমাদের ইসলাম ধর্মে বিশেষ কয়েকটি দিন আছে, বিশেষ কয়েকটি মাসের মধ্যে বিশেষ কয়েকটি দিন আছে, যেই সব রাতে ইবাদত করলে অনেক অনেক ফাজিলাতের কথা লেখা আছে, অনেক সওয়াবের কথা লেখা আছে। তো সেই সব রাতকে উদ্দেশ্য করে সংক্ষেপে আমার কবি কি বলছে শুনুন। আশুরার দিনে রাতে আল্লাহ দিয়েছে বেশুমার নিয়ামত, আশুরার দিন, দশই মুহররমের দিনকে আশুরার দিন বলা হয়। তাই কবি বলছে, আশুরার দিনে রাতে আল্লাহ দিয়েছে বেশুমার নিয়ামত। কেন এই দিনে আল্লাহ আহাদ, এই দিনে আল্লাহ আহাদ গড়েছিল কুল কায়নাত। আর বিশ্ববাসীর কাছে শবে মিরাজের রাত, বিশ্ববাসীর কাছে শবে মিরাজের রাত মহাফাজিলাত। কেন এই রাতে আল্লাহর সাথে, ওগো এই রাতে আল্লাহর সাথে দিদার করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শবে বারাতের রাতে আল্লাহ, ওই শবে বারাতের রাতে আল্লাহ লেখে আবার সবার কিসমত। প্রত্যেক বছর শবে বারাতের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এক বছর কি করবে না করবে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্যের মধ্যে লিখে দেয়। তাই কবি বলছেন, শবে বারাতের রাতে আল্লাহ লেখে আবার সবার কিসমত। ওই শবে বারাতে জান্নাতুল বাকিতে নবী মোর করে জিয়ারাত। আর ওই শবে কদরের রাতকে ও ভাই সদা করো সম্মান। ওই শবে কদরের রাতকে ও ভাই সদা করো সম্মান। কেন এই রাতে, এই রাতে নাজিল করে রহমান নবীজির উপরে কোরআন। কিন্তু এই সব রাতে ওগো এই সব রাতের থেকে মর্তাবা বেশি বারো রবিউল আউয়ালের রাত। এই রাতে তশরিফ আনে মক্কায় সৃষ্টির সেরা মুহাম্মদ। এই রাতে তশরিফ আনে মক্কায় সৃষ্টির সেরা মুহাম্মদ। আমার নবীজি যখন ধরার মধ্যে এসেছিলেন তখন নবীজির এক চরম শত্রু কি করেছিল? ওই আবু জেহেল ওই আবু জেহেল নবীর আগমনের খুশিতে একটি গোলাম করে দেয় আজাদ। তাই একদিনের জন্য আবু জেহেলের গোরের আজাব আল্লাহ কিছুটা করে দেয় গো মাফ। একদিনের জন্য আবু জেহেলের গোরের আজাব আল্লাহ কিছুটা করে দেয় গো মাফ। আর কি বলছে? আজ মস্তিতে সবাই, তাই আজ মস্তিতে সবাই হও মস্তানা, খুশিতে হয়ে যাও উন্মাদ। দেড় হাজার বছর আজ পূর্ণ হলো, দেড় হাজার বছর আজ পূর্ণ হলো, মানাও নবীজির জশ্নে বিলাদাত। দেড় হাজার বছর, এই বছরটা হলো নবীজির আগমনের হিজরি বছর অনুসারে দেড় হাজার বছরে আমরা পদার্পণ করলাম। তাই আমরা কত ভাগ্যবান জানি না আমরা ষোলোশো বছর পাবো কিনা, কিন্তু দেড় হাজার বছর আমরা নিজের চোখে দেখে এলাম যে ছবি কাঠগোলার বুকে এই মেহফিলকে সাজানো হয়েছে। তাই আমরা কত ভাগ্যবান। তাই আমার কবি কি বলছে? আজ মস্তিতে সবাই, আজ মস্তিতে সবাই হও মস্তানা, খুশিতে হয়ে যাও উন্মাদ। দেড় হাজার বছর আজ পূর্ণ হলো, মানাও নবীজির জশ্নে বিলাদাত। দেড় হাজার বছর আজ পূর্ণ হলো, মানাও নবীজির জশ্নে বিলাদাত। আর এই রাতে নবীর প্রেমে যারা থাকে মস্ত মৌলা, এই রাতে নবীর প্রেমে যারা থাকে মস্ত মৌলা, হবে কবর তাদের নূরে উজালা, হবে কবর তাদের নূরে উজালা, সদকায়ে কমলিওয়ালা। আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। তৃতীয় ছন্দ। তো দেখুন আমার কবি এখানে বলছে যে আমার আল্লাহ পাক তিনি হলেন আলেমুল গায়েব, তিনি গায়েবের সব কিছু জ্ঞান নলেজ আল্লাহ পাকের মধ্যে আছে, তাই তিনি আলেম।
আর আমার আল্লাহ পাক যা জানেন আমার নবীজিকে তিনি সবকিছু জানিয়ে দিয়েছেন। তাই আমার কবি বলছেন আমার নবীজি ইলমে গায়েবের তিনি খবর জানতেন, কিন্তু অনেকে আমার নবীজির ইলমে গায়েব সম্পর্কে একটি সন্দেহ পোষণ করেন। তাই আমার কবি একটি হাদিস থেকে একটি কথা লিখলেন, আর কি বলছে শুনুন। আলেমুল গায়েব পাক পরওয়ারদিগার, ইলমে গায়েব জানে নবীজি আমার। আলেমুল গায়েব পাক পরওয়ারদিগার, কিন্তু ইলমে গায়েব জানে নবীজি আমার। সব কিছু জানিয়ে দিল খোদা, ওগো সব কিছু জানিয়ে দিল খোদা নিজের মেহবুবকে তাহার। একদিন জিবরিল আমিন নবীজির হাতে এনে দিল ওই মাটি কারবালার। কারবালার মাটি নিয়ে জিবরিল আমিন আমার নবীজির হাতে দিচ্ছে, আর তখন কি হচ্ছে? একদিন জিবরিল আমিন নবীজির হাতে এনে দিল ওই মাটি কারবালার। ওই মাটি দেখে কাঁদে অঝরে সকল নবীদের সরদার। তিনি কাঁদছেন, কেন কাঁদছেন? দয়ার নবী তখন বুঝে নিল ওই কারবালায় শহীদ হবে আমার হোসেন ইমাম। তাই উম্মে সালমার হাতে ওই মাটি রেখে দিল আমার নবী দো জাহান। আর মৌলা আলী মা ফাতেমা সেথায় মজুদ ছিল আমার ইমাম হাসান। সেখানে তো সবাই উপস্থিত ছিল, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, কিন্তু উম্মে সালমা নবীজির স্ত্রীর হাতে তিনি কেন দিয়ে গেলেন? আমার নবীজি শুনুন কবি বলছেন, মৌলা আলী মা ফাতেমা সেথায় মজুদ ছিল আমার ইমাম হাসান, কিন্তু উম্মে সালমার হাতে কেন ওই মাটি রাখতে দিল আমার নবী দো জাহান? ওগো শোনো মুসলমান, তার কারণ নবীজি জানতো, মোর নবীজি জানতো আলী ফাতেমা হাসান, মোরা কেউ থাকবো না দুনিয়ায়, তাই উম্মে সালমার হাতে ওই কারবালার মাটি আমার নবী রেখে যায়। উম্মে সালমার হাতে ওই কারবালার মাটি আমার নবী রেখে যায়। আর কি বলে যায় আমার নবী? শোনো গো সালমা, শোনো গো সালমা, আজ তোমায় বলি, যেদিন ওই মাটি লাল হয়ে যাবে সেদিন আমার জানের টুকরা হোসেন ওই কারবালায় শহীদ হবে। সেদিন আমার জানের টুকরা হোসেন ওই কারবালায় শহীদ হবে। সেদিন আমার জানের টুকরা হোসেন ওই কারবালায় শহীদ হবে। কতদিন থাকবে হায়াতে মা সালমা, জানতো নবী কমলিওয়ালা। কতদিন থাকবে হায়াতে মা সালমা, থাক জানতো নবী কমলিওয়ালা। আর আল্লাহ কি করবে সবই জানে, আমার আল্লাহ কি করবে সবই জানে আমার রাসূলুল্লাহ। আমরা ও ভাই আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। তো দেখুন শেষের দিকে এগিয়ে যাচ্ছি, চারটে ছন্দ গিয়েছি, পাঁচ পঞ্চম ছন্দ আর একটা গিয়ে শেষ করে দেবো। তো দেখুন আমার কবি এখানে অনেক সাহাবার কথা আমার কবি লিখেছেন, আপনারা শুনেছেন। এখানে হযরত মাওলা আলীর ব্যাপারে আমার কবি কি বলছে শুনুন। এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেরে খোদা মাওলা আলীকে কত মর্যাদা দিয়েছে দেখুন। তো দেখুন শেরে খোদা মাওলা আলী শান কবি বলছে শুনুন। কাবা ঘরে জন্ম নিল আর মসজিদ শহীদ হলো। ওগো কাবা ঘরে জন্ম নিল আর মসজিদ শহীদ হলো। তাই দো জাহাতে মৌলা আলীর মতো আর কে আছে বলো? কেন প্রথম বাল্যকালে প্রথম বাল্যকালে নবীজির হাতে ঈমান আনে আলী মৌলা। তাই আলীর জিকির করা ইবাদত, আলীর জিকির করা ইবাদত বলিল রাসূলুল্লাহ।
আর কি বলিল? মন কুন্তু মাওলা মন কুন্তু মাওলা ফাহাজা আলিউন মাওলা। গদিরে যখন বলিল রাসূলুল্লাহ, তখন শুনে সব সাহাবারা বলে আলী মাওলা আলী মাওলা। শুনে সব সাহাবারা বলে আলী মাওলা আলী মাওলা। ইলমের শহর কমলিওয়ালা, তার দরওয়াজা আলী মাওলা। ইলমের শহর কমলিওয়ালা, তার দরওয়াজা আলী মাওলা। আর নবীর মারে ফতের খাজানা, আমার নবীর মারে ফতের খাজানা সব পেল আলী মাওলা। আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। সব শেষে কবির নাম, কবি এখানে দুই রকম হকের কথা বললেন। একটি হক, এটি অধিকার, আমার অধিকার, আপনার অধিকার, বাপ মার অধিকার। আরেকটি হক এবং বাতিল, সত্য মিথ্যা। এই দুটি হককে নিয়ে কবি নিজেকে কি বলছে শুনুন। কবি বলছেন, নামাজ রোজা ওগো নামাজ রোজা হজ যাকাত বেশক আল্লাহর ইবাদত। নামাজ রোজা হজ যাকাত বেশক আল্লাহর ইবাদত, কিন্তু হক ওলার হক না দিলে, তুমি হক ওলার হক না দিলে ইবাদত হয়ে যাবে বরবাদ। আর হক ওলার হক নষ্ট করা যাবে না, হক ওলার হক নষ্ট করা যাবে না। শোনো গো বিশ্ব জাহান, তাই শিশু কালে দাই হালিমার কোলে, ওই শিশু কালে দাই হালিমার কোলে নবী মোর দিল পয়গাম। কি পয়গাম দিল? একদিকের দুধ পান করে হালিমার, একদিকের দুধ পান করে হালিমার, মোর নবী দো জাহান। ওগো একদিকের দুধ পান করে হালিমার, মোর নবী দো জাহান।
আর একদিকে মুখ দিল না নবী, আর একদিকে মুখ দিল না। কেন পান করবে হালিমার সন্তান? ওরে মা বাপের হক, মা বাপের হক নষ্ট করে খাইরুল কেন করিস তুই লোক দেখানো দান? মা বাপের হক তুই, ভাই বোনের হক তুই দিয়ে দে রে, কর মা বাপের সম্মান। ভাই বোনের হক তুই খাইরুল দিয়ে দে রে, কর মা বাপের সম্মান। ওরে খাইরুল করিস না ভুল, কি ভুল? ওরে খাইরুল করিস না ভুল, স্মরণ কর ময়দানে ওই কারবালা। ওরে খাইরুল করিস না ভুল, স্মরণ কর ময়দানে ওই কারবালা। হকের তরে ইমাম হোসেন আমার, ওরে হকের তরে ইমাম হোসেন আমার কাটিয়ে দেয় নিজের গলা। ওরে খাইরুল করিস না ভুল, স্মরণ কর ময়দানে ওই কারবালা। হকের তরে ইমাম হোসেন আমার কাটিয়ে দেয় নিজের গলা। আমরা ওগো আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। নবী না হয়ে হয়েছি মোরা উম্মতে কমলিওয়ালা। আমরা বড় খুশ নসিব। তাই লাখো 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 শুকরিয়া তোমার, ও গো মোর পরওয়ারদিগার। যতই করি সিজদা মোরা হক আদায় হবে না তোমার। করেছো মোদেরকে তুমি উম্মত নবী মুস্তাফার। আদম থেকে নবী ঈসা বলে মুহাম্মদের উম্মত করো আল্লাহ। তাই উম্মতে মুহাম্মদ হয়ে, উম্মতে মুহাম্মদ হয়ে আসবে ঈসা রুহুল্লাহ। আমরা বড় খুশ নসিব, কত বড় কিসমতওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।